ঊনবিংশতম শ্লোকে শ্রী ভগবান কৃষ্ণ বলেছেন, ইয়ানে ইয়া এনম বেত্তি হন্তারম যশ্চৈনম মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীতো নায়ম হন্তি ন হন্যতে। অর্থাৎ যে এমন জানেন বা মনে করেন, হ্যাঁ, যে এরকম জানেন যে হন্তারম যশ্চৈনম মন্যতে হতম, অর্থাৎ যে ব্যক্তি মনে করেন আত্মা হত্যা করে কিংবা নিজে হত হয় বা নিজে নিহত হয়। বুঝতে পেরেছেন আশা করি? প্রথম লাইনে বলা হয়েছে যে ব্যক্তি মনে করেন বা যে ব্যক্তি এরকম জানেন যে আত্মাই হন্তারম, হন্তা বা হত্যাকারী, হ্যাঁ, হন্তা মানে হত্যাকারী, অর্থাৎ মন্যতে হতম, হত বা নিহত, অর্থাৎ যে ব্যক্তি মনে করেন আত্মা হত্যা করে, মানে আত্মা বা জীবাত্মা হত্যা করে এবং নিজে নিহতও হয়, তারা উভয় তৌন বিজানিত, তারা উভয়ই অজ্ঞ। হ্যাঁ, যে যে ব্যক্তি মনে করে হত্যা করে আত্মায়, আবার যে ব্যক্তি মনে করে আত্মা স্বয়ং নিজেও নিহত হয়, তারা উভয়ই কি? উভয়ই অজ্ঞ, তারা উভয়ই অজ্ঞ। হ্যাঁ, কারণ কেন? তারা এটা জানে না যে নায়ম হন্তি না হন্যতে, অর্থাৎ নায়ম হন্তি, হন্তি অর্থাৎ হত্যা করে, হন্যতে অর্থাৎ নিহত হয়, অর্থাৎ সেই আত্মা কাউকে হত্যা করে না এবং নিহত হয় না। আশা করি বুঝতে পেরেছি যে কেউ মারে কেউ মরে, এটা তো দেহের ক্ষেত্রে প্রযোজ্য, তাই না? একজন দেহ মারবে আর একটা দেহ মরবে, কিন্তু সেটা তো আত্মার ক্ষেত্রে মোটেও গ্রহণযোগ্য নয়, কারণ আত্মা কাউকে হত্যাও করে না, আত্মা নিজেও নিহত হয় না। এটা হলো গিয়ে চিরন্তন সত্য। আশা করি এই উনিশতম শ্লোক আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী বিশ বা বিংশতম শ্লোক হলো, এটি কিন্তু একটি আহ ত্রিষ্টুপ ছন্দ শ্লোক। হ্যাঁ, দেখাই যাচ্ছে যে চার এগারো চুয়াল্লিশ, তাই এটি ত্রিষ্টুপ ছন্দ শ্লোক। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ম ভূত্বা ভবিতা বা না ভূয়ঃ অজো নিত্যঃ শাশ্বতো শাশ্বতোয়ং পুরাণো না হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ এখানে জায়তে, জায়তে অর্থাৎ জন্মগ্রহণ করা, জন্মগ্রহণ করা, আর ম্রিয়তে অর্থাৎ মৃত্যু লাভ। আচ্ছা, বা কদাচিৎ, তারপরে কদাচিৎ মানে কখনো, এভার।
নায়ম ভূত্বা ভবিতা বা না ভূয়। নায়ক মানে তো বোঝাই গেছে নেগেটিভ, ভূত্বা অর্থাৎ উৎপন্ন হওয়া, ভবিতা অর্থাৎ বিদ্যমান বা উপস্থিত থাকা, বা না ভূয়, ভূয় মানে পুনরায় ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, আগে দুই লাইন বোঝায়নি। এখানে বলেছে না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ, কদাচিৎ মানে কখনো কখনো, জায়তে ম্রিয়তে জন্মগ্রহণ করা বা মৃত্যু লাভ করা। তার আগে যখন না আছে অর্থাৎ বিপরীত অর্থে, অর্থাৎ যে এই আত্মা কখনো জন্মগ্রহণ করে না কিংবা কখনো মৃত্যু লাভ করে না। পরে বলেছে নায়ম ভূত্বা ভবিতা বা না ভূয়া, ভূত্বা মানে উৎপন্ন হওয়া, ভবিতা মানে বিদ্যমান বা উপস্থিত থাকা, ভূয় মানে পুনরায় ধ্বংস হওয়া। এটা হলো গিয়ে মানব দেহ বা এই জীব দেহের বৈশিষ্ট্য, যেটা প্রথমে উৎপন্ন হয়, তারপরে উপস্থিত থাকে, তারপরে আবার ধ্বংস হয়ে যায়। কিন্তু সেটা জীব আত্মার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ জীবাত্মা কখনো উৎপন্ন হয় না, কখনো বিদ্যমান থাকে না, কখনো ধ্বংস হয় না, কারণ সেটা নিত্য, যেটা ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। পরে বলা হয়েছে অজো নিত্যঃ শাশ্বতয়ম পুরানো। নিত্য, নিত্য মানে পার্মানেন্ট, চিরন্তন। আমাদের যে বাংলাদেশ শিক্ষাক্রমের বাংলা সাহিত্য বইয়ের দশম শ্রেণীর একটা পদ্যে আছে, পদ্যের নাম হলো জীবন সঙ্গীত, লিখেছেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সেখানে বলা হয়েছে, বলনা কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন, দ্বারাপুত্র পরিবার তুমি কার কে তোমার, বলে জীব করোনা ক্রন্দন। তারপরে আছে আহ মানব জনমসার এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন, পরযত্ন হবে জয়, জীবাত্মা অনিত্য নয়, বলে ওহে জীব করো আকিঞ্চন। এই যে জীবাত্মা অনিত্য নয়, কারণ জীবাত্মা নিত্য। সেই একই এই এই একই কথা সেই কবিতার মধ্যে ফুটে উঠেছে, লিখেছেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, এখন সম্ভবত সিলেবাসে নাই, আমাদের সময় ছিল, আমাদের যে এসএসসি তেইশ ব্যাচ তখন এই কবিতাটা ছিল, যে অজো নিত্যঃ শাশ্বতোয়ং পুরানো, অর্থাৎ সেই অজ, অজ মানে অজর, কিভাবে বলবো, একটা যে বিদ্রোহী কবিতা তো আছে, আমি অজ অমর অক্ষয়, হ্যাঁ, অজ অর্থাৎ জন্মহীন বা জন্মরহিত, জন্মরহিত বলে বুঝবো না জন্মহীন, যার জন্ম হয় না, যার জন্ম নেই।
আচ্ছা, অজ নিত্য শাশ্বতোয়ং পুরাণ, অর্থাৎ যে নিত্য তার মানে কি সে শাশ্বত অর্থাৎ চিরস্থায়ী, এবং সে পুরাণ মানে কি প্রাচীন বা সনাতন, সেই পুরাণ থেকেই সনাতন। হ্যাঁ, এই পুরাণ মানে কিন্তু সেই যে কি অষ্টাদশ পুরাণ বা অষ্টাদশ মহাপুরাণের কথা বলা হয় নাই। পুরাণ বলতে প্রাচীন বা সনাতন কিংবা নিত্য চিরন্তন। এই যে এই পুরাণ, শাশ্বত, নিত্য, এই সব কিছুকেই মানে এক একটা হলো একটা সিনোনিম বা বা যে সমর্থক শব্দ আছে না, সেগুলোই বলা বলেছে না হান্নাতে হান্নে মানে শরীরে। সে আত্মার আরেকটা কি বৈশিষ্ট্য, শরীর যদি মরেও যায়, হ্যাঁ শরীর কি করে, শরীর এই যে শরীর মানব দেহ বা শরীর কি করে, সে হত্যা করে, সে নিহত হয়, কিন্তু আত্মা কি করে, আত্মা হত্যা করে না কাকে, আত্মা কারো দ্বারা নিহত হয় না। অর্থাৎ না হান্নাতে, এই যে না মানে কি, না মানে যে নেতিবাচক, হান্নাতে মানে হত্যা করা, হান্না মানে অর্থাৎ নিহত হওয়া, অর্থাৎ সেই আত্মা কাউকে হত্যা করে না এবং কারো দ্বারা নিহত হয় না, যা হয় সবকিছু শরীরের। আবারও বলি যে এই আত্মা জন্মগ্রহণও করে না, মৃত্যু লাভও করে না, কখনো করে না। অর্থাৎ তারপরে বলা হয়েছে নায়াম ভূত্বা ভবিতা না ভূয়, অর্থাৎ এই আত্মার উৎপত্তি স্থিতি বিনাশ নেই, কারণ সেটা নিত্য। পরে বলেছে অজনিত্য শাশ্বতয়ম পুরাণ, অর্থাৎ সে আত্মা জন্মহীন, নিত্য, চিরস্থায়ী এবং সনাতন। পরে বলা হয়েছে এই আত্মা যদি শরীরের যা কিছু হয়ে যাক, এই আত্মা কখনো কাউকে হত্যা করে না বা কারো দ্বারা নিহত হয় না। এই বলা হয়েছে বিংশতম শ্লোকে। আশা করি সকলে বুঝতে পেরেছেন।